আপনারা অনেকেই মনে আছে পেঁচা। পেঁচা বাংলাদেশের পরিচিত একটা পাখি। পরিবেশের ভারসাম্যহীনতা এবং মানুষের কারণে বর্তমানে কমে গেছে সাড়া জাগানো এই পাখির উপস্থিতি। একটা সময় ছিল যখন গভীর রাতে বসতঘরের আশেপাশে গাছের ডালে পেঁচার ডাক শোনা যেত। পেঁচা যখন রাতের আধারে নিমনিম করে ডাকতো তখন অনেকে ভয় পেত। সাধারণত পেঁচা নিঃসঙ্গচর।
ডাক শুনেই এদের শনাক্ত করা যায় বলে অনেকে পেঁচার নামকরণ তাদের নামের সাথেই, মানে তাদের ডাকের সাথেই দিয়েছে। সব পেঁচাই ডাকে, বিশেষত প্রজননকালে। আর পেঁচা হচ্ছে গাছের কোঠর, পাহাড় এবং পাথরের গর্তে, পুরনো দালান, কাক বা অন্যান্য পরিত্যক্ত পাখির বাসায় থাকে। পেঁচা মূলত ইঁদুরকে শিকার করে খাবার হিসেবে গ্রহণ করে এবং কৃষি খাতকে ইঁদুরের আক্রমণ থেকে রক্ষা করে থাকে। পেঁচা দিনে চলাচল করে না, আমরা সবাই সেটা জানি। রাতে তারা চলাচল করে এবং রাতে চলাচল করে বলেই পেঁচাকে নিশাচর পাখি বলা হয়। আর প্রকৃতির অতি উপকারী এই প্রাণীটিকে এখন আসলে বাঁচিয়ে রাখতে নির্বিচারে গাছ, বন জঙ্গল নিধন করা বন্ধ করতে হবে। পরিবেশের ভারসাম্য রক্ষা করা আরও অন্য যে কোনো সময়ের চাইতে বেশি প্রয়োজন, এটা আসলে আমরা কিন্তু অনুভব করছি।